জুকারবার্গ কাকুকে আমার মন থেকে একটা ধন্যবাদ। কেন জানেন? এই ফেসবুক আবিষ্কার করার জন্য। তা না হলে এই যে এক দেশে বসে আরেক দেশের খাবার, এক জেলায় বসে আরেক জেলার খাবার টেস্ট করারই তো আমরা কোনো সুযোগ পেতাম না, বলেন? যেমন এই যে আমি আজকে বসে যশোরে বসে আমি খাবো কোন জায়গার জানেন খাবার? এটা হচ্ছে চট্টগ্রামের একটা জনপ্রিয় খাবার। আর এতদিন এটা আমি কেন ট্রাই করিনি সেটাই তো আমি খাওয়ার পরে বুঝতেছিলাম না। তো গরমের জন্য বেস্ট একটা খাবার। আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। তো welcome to my another videos. Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আর এই রেসিপিটা বানানোর জন্য আমাদের মেইনলি তিনটা উপাদানই লাগবে, যেটা হচ্ছে লেবু, আর কি একটা রসুন, আর কয়েকটা শুকনা মরিচ। এর বাইরে কিছুই লাগবে না। এখন এর ভিতরে এই যে লেবুটা আমি কেটে রাখবো। একটা চা লেবু থেকে আমি গোল গোল করে কেটে রাখছি চারটা, আর কয়েকটা ফালি ফালি করে কেটে রাখছি ওর রসের জন্য। এখন একটা প্যানে আমি রসুন আর শুকনো মরিচগুলো ভালো করে ভেজে নিব। আর এই যে দেখেন আর ভাজাও হয়ে গিয়েছে। এখন এটা সাইড করে রেখে যেটা আমি ওই টকটা বানাবো সেটা আমি নিয়ে নিলাম। এখানে আমি চারটা শুকনো মরিচ নিয়েছি, যেহেতু ঝালটা একটু কম খাওয়ার চেষ্টা করছি এই জন্য। আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। তো এখানে আমি চারটা মরিচ ভালো করে ডলে নিলাম। আরে কি যে হাত জ্বলা জ্বলছিল এভাবে করে আপনাদের জন্য, শুধু এই রেসিপি দেখানোর জন্য এত কষ্ট করলাম। এনিওয়ে, এরপর যে ভাজা রসুনগুলো ছিল এগুলো খুব ভালো করে এর সাথে ডলে মুথে নিতে হবে। এবার এর ভিতরে আমি একটু বিট লবণ দিয়ে দিয়েছিলাম। যদিও চট্টগ্রামের অথেন্টিক লেবুর কাজিতে কোনো বিট লবণ ইউজ করে না, ওরা জাস্ট লবণই দিয়ে থাকে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ও ইয়া, এটার নামই হচ্ছে লেবুর কাজি। তো এবার তারপর লেবুর রসটা ভালো করে চিপে নিতে হবে, নিয়ে এর ভিতরে এবার পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। আর এর ভিতরে কিছু কাঁচা রসুন আমি কুচি কুচি করে কেটে দিয়েছি। তো এই তো রেডি। আমি একটু চেখে দেখছিলাম যে লবণ আসলে হয়েছে কিনা, তখন দেখলাম একটু লবণ কম আছে, এজন্য আমি আরেকটু লবণ দিয়ে দিচ্ছি। তো এই তো আমার রেডি। আর এই রেসিপিটা খেতে হলে মাটির প্লেট তো লাগবেই, তা না হলে কি হয় বলেন তো? একটা অথেন্টিক খাবার খাচ্ছি আমরা, এই জন্য আমি একটা মাটির প্লেটও নিয়ে নিয়েছি। আর এতে আজকে ছিল এই যে আলু ভর্তা ছিল, আলু আর ডালের একসাথে ভর্তা ছিল, বেগুন ভাজা ছিল, ডিম ভাজি ছিল সিদ্ধ করে ভাজি করা, আর ছিল আলু ভাজি, সাথে এই ডালটা, লেবুটা। তো এই যে খাবারটা দুপুরে, এই তো একটা মন শান্তি করা খাবার, তাই না?
আর এটা সত্যি অনেক বেশি মজা। আর এই গরমের সময় দুপুরে একটু টক টক জিনিস খেতেই তো অন্যরকম ভালো লাগে, তাই না? আর ডাল তো হুটহাট করে আমরা রান্না করারও কোনো টাইম পাই না। তো এটা জাস্ট পাঁচ মিনিট হাতে নিয়ে করে ফেলা যায়, কোনো সমস্যা না, একদম খুবই ভালো লাগে খেতে। আর এভাবে করে ডিম, মাছ, মাংস যেটার সাথেই হোক ভর্তা অনেক বেশি ভালো লাগে। তো সবাই এভাবে মাস্ট বি ট্রাই করবেন, আর কেমন হলো আমাকে রিভিউ দিবেন অবশ্যই। Thank you সবাইকে।